ছোট গল্প বলি, সবার ভালো লাগবে। গল্পটার মধ্যে অনেক কিছু শেখার আছে, ছোট করে বলি, তারপরে ফরিদ ভাই বলবে। মানে আমাদের বাসায় একটা গেস্ট আসছিল, আমার খালাতো ভাই দুই বন্ধু জাপান থেকে আসছে। আমি খুব অসুস্থ, আমার শরীরে কোনো ব্লাড নাই, খুবই মর্মান্তিক অবস্থা, মাত্র হাসপাতাল থেকে আসছি, তা অনেক বছর আগের ঘটনা। পুরো শরীর সাদা হয়ে রয়েছে, বিছানায় পড়া। আমাকে দেখতে এসে দেখে যে আমি কথা বলি না, কিন্তু ওই মেহমান জানে না যে আমি অসুস্থ। ওই দুজনের ভিতরে ক্রিটিক্যাল চিন্তা ঢুকলো যে উনি কথা বলে না কেন আমাদের সাথে, মনে হয় আমাদের ইগনোর করতেছে, আমাদের পাত্তা দিতেছে না। বাইরে গিয়ে চেয়ার টেবিলে বসেছিলাম খায়ের মধ্যে, খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পরে ওরা মনে মনে ভাবছে কথা বলে না কেন, কিভাবে কথা বলানো যায়, মানে ফিলিস্তিনের মতো আর কি। তো আমি রুমে ওদেরকে খাওয়া দাওয়ার সময় সামনে বসা ছিলাম, ম্যানেজমেন্ট করে দিলাম। এখন বলতেছে এক বন্ধু আরেক বন্ধু বলতেছে, জানোস একটা মশাই যদি ব্লাড খায় তাকে মারা উচিত না, কারণ সে তার খাদ্য খাচ্ছে। আরেকজন বলতেছে হ্যাঁ মশা কামড় দিলে রোগ হলে মারা যাবো, মশা মারবো না এটা কোনো কথা, মানে মশা তো বিপজ্জনক, এখন যেরকম ডেঙ্গুতে মানুষ মারা যাচ্ছে, চিকুনগুনিয়া মারা, চিকুনগুনিয়া আমার হয়েছিল খুব মারাত্মক। তো চিকুনগুনিয়া তখন আবার ডেঙ্গু চিকুনগুনিয়ার নামটা এত পরিচিত ছিল না, মানে ম্যালেরিয়া ডায়রিয়া এগুলো হয় মাছি মশার কামড়ে। পরে হাসাহাসি করতেছে, এখন একজন আরেকজনকে নিয়ম বলতেছে, ফতুয়া দিচ্ছে, আর দুজনে হাসে, মানে আমাকে হাসানোর জন্য আর কি ট্রিক্স করছে, আমি যাতে কথা বলি। আমি পরে আমার একটা গল্প মনে ছিল যে আমি গল্পটা বলি তাইলে, হ্যাঁ এরা তো একেবারে হারাইতে হবে আমার। তো আমি বললাম এত ফতুয়া এত হাদিস, হ্যাঁ আপনি কোথায় পেয়েছেন? আমি তো অনেক বই পড়লাম, আমি তো কোথাও এটা পেলাম না, মশার হাদিস আমি তো কোথাও পাই নাই। তবে হ্যাঁ কোনো মানে জেনে শুনে কোনো প্রাণী হত্যা করা ঠিক না, একটা পিঁপড়া হত্যা করা ঠিক না। কমরেড ফরিদ ভাইয়ের ঈদ আজকে কি জানি জানি না। তারপরে ফিলিস্তিনের আশ্রয় দিয়ে অপরাধ করছে, আচ্ছা অথচ কাজ লিখছে তরিকুল লিখছে,
কি বলছে? সেই খুশিতে আপনার কিসের ঈদ আমাদের?
লিখছে আমাদের বলে ঈদ। আচ্ছা
কি কারণে এটাই তো বুঝলাম না ভাই, আমাদের ঈদ লাগবে কেন?
আচ্ছা গল্পটা শেষ করি। তারপরে হচ্ছে আমি বলতেছি ভাই একটা ফ্যামিলি মানে হাজবেন্ড ওয়াইফ চিন্তা করছে তাদের যদি ছেলে সন্তান হয় তাহলে তারা মাদ্রাসায় পড়াবে। এটা কিন্তু একটা বাস্তব ঘটনা, গল্পও না, মানে এটা গল্প হয়ে গেছে এখন মানুষের মুখে মুখে। তো বলতেছে ছেলে হলে মায় বলতেছে আমি মাদ্রাসায় পড়াব, মায়ের একটু বেশি মানে বেহেশতের লোভটা বেশি করে, মানে বেহেশতে গিয়ে আবার স্বর্ণের মুকুট পড়বে, তারপর ওইখানে চালচালা বেহেশতে চলে যাবে।
যদিও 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 বেহেশতে,
কারণ নারীদের উপরে ভয়টা একটু বেশি, নারীদের উপরে ভয়টা বেশি।
অথচ বেহেশতে গেলে কিন্তু এই মেয়ে মানুষের স্বামীরা 72টা বউ পাবো, এই কিন্তু পূরণ নাই, তারপরে মহিলারা বেহেশতে আগে যাবে না।
ওই মেয়েদের, হ্যাঁ মেয়েদের লোভে কিন্তু বেহেশতে যাইতে চায়, অথচ দুনিয়ার নারীদেরকে দেখলে মুখটা কালো করে রাখে। আমি নিজে সাক্ষী, আমি জুম্মা নামাজের সময় আমি কোনো সব বেরোই না, এরা যাওয়ার সময় এমন একটা কপাল কুচকা রাখে মনে হয় যে মেরে ফেলাইবো ওই সময়, অন্য কোনো নারী দেখতে চায় না, ওই কল্পনায় থাকে বেহেশতের হুর। তো যাই হোক আমি বললাম, পরে বলতেছে
আচ্ছা আমি একটা জিনিস বলি, পুরুষেরা নয় হুরের জন্য লোভ থাকে, নারীদের কি লোভে ওইখানে বেহেশতের লোভ এত নারীদের কেন? পুরুষেরা না বুঝলাম 72টা বউ পাবো,
ওই যে নারীদেরকে বলা হয় স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, স্বামীর পিছে পিছে থাকবে,
বেহেশতের 72টা হুরের সর্দার হবো নাকি?
হ্যাঁ সর্দার হইবে, ইয়া করবে ওই যে বাঁশি ফু দিবে, লেফরি লেফরি থাকবে।
পরে পরে আচ্ছা সমস্যা নাই, কাউন্টার দিলে ভালো লাগে, গল্প জমে ভালো।
আচ্ছা বলেন বলেন।
তো ওরাও কাউন্টার দিচ্ছে যে পরে কি হলো? আমি পরে কি হলো, যা হওয়ার তাই হয়েছে, ছেলে সন্তান হলো, আল্লাহর কাছে আবদার করছে। আলোচিত বিষয় বলতেছি, একটু মজা নিয়ে নিই, দর্শকদের একটু রিফ্রেশ করি। তারপরে বললাম যে ওদের যা করার তাই করেছে, আল্লাহ তো ওদের ডাক শুনেছে, দোয়া কবুল করেছে, ছেলে সন্তান জন্ম হয়েছে। তারপরে ছেলেটাকে ছোটবেলা থেকে মা রেডি করছে বেহেশতে দেবে, কারণ নারীদেরকে জাহান্নামের লাকড়ি বলা হয়। আমি নিজে ভাই অনেক হাদিস পড়ছি খালি নারীদের বিরুদ্ধে, খালি নারীদের বিরুদ্ধে। তো আমি নিজেও কিন্তু ভয় পেতাম, কিরে বাবা আমার চুল দেখলে সাপ হয়ে যাবো, আমার চুল পাপ, আরে বাবা আমার চোখ দেখলে পাপ, আমি দেখলেও পাপ, জেনা হয়ে যাবে। 14টা পুরুষ দেখলে নারীদের জীবনে আর মানে ওই নারী আর সতী নারী থাকে না, 14টা পুরুষ বেগানা পুরুষ দেখার পরে। তো এরকম হাদিসও পড়ছি। তো মহিলার ভিতরে এই ধরনের চিন্তা আসা খুব স্বাভাবিক। আবার আমাদের গ্রামে অনেকে এই ধরনের নিয়ত করে, প্রথমে ছেলে সন্তান হলে মাদ্রাসায় দিব, হাফেজ বানাবো। পরে বাপে কয় ঠিক আছে দে, তোর যা ইচ্ছা, তুই পেটে লইছস, মানে গ্রামের একটা গল্প আর কি। তো মায়ের দিল, তারপরে ছেলে মাশাআল্লাহ হাদিস কোরআন অনেক ভালো শিখছে। শিখার পরে সে বাড়িতে আসে, বাড়িতে এসে দেখে বাপে পেশাব করতেছে। এখন যেদিকে ফিরে পেশাব করতেছে বলতেছে আব্বা এইদিকে তো কাবা ঘর, এদিকে পেশাব করা যাবে না, আল্লাহর মানে বড় পাপ হবে, এই পাপ মাফ হবে না। বাবা কয় বাবারে তুই আমার তো অনেক ভালো একটা বুদ্ধি মানে ইয়া দিছো, আমি তো জানতাম না, আর জীবন এটা হইতো না। তো পোলায় খাওয়া দাওয়া করে আবার মাদ্রাসা চলে গেছে। পরে মাদ্রাসা তো থাকে, মাদ্রাসা তো মানে কিছুদিন পর পর ছুটিতে আসে, ওটা মানে প্রতিদিন বাসাতে যেতে পারে না। তা আবার ছুটিতে আসছে কিছুদিন পরে, আসার পরে দেখে অন্যদিকে ফিরা পেশাব করে। তো সে আবার নতুন একটা হাদিস শিখে আসছে, ওইদিকেও ফিরা পেশাব করা যাবে না, ওইদিকে মুদ্রারে মুখ দেয় যে উত্তরে। হায় আল্লাহ আব্বা করছো কি সর্বনাশ, ওইদিকে তো মরলে মানুষের মাথা ওইদিকে দেয়, মানুষ মুদ্রারে মুখের মধ্যে পেশাব করবা। হায় হায় বাবা, এটা তো আসলে একটা মারাত্মক মারাত্মক পাপ করে ফেলাইছি, এই পাপ তো আর মোচন হবে না। আল্লাহ মানে আল্লাহর কাছে তওবা করতে করতে শেষ। এখন ছেলে চলে গেছে, এখন বাপেও প্রশংসা করতেছে, পোলারে তো মাদ্রাসা দিয়ে ভালোই করলাম, পোলা তো ভালো ভালো এসে হাদিস শোনায়, তো তুই তো পেটালে অনেক ভালো কাজ করছো। এরকম তৃতীয় চতুর্থবার আইসা চারদিকে বন্ধ করে ফেলাইলো হাদিস দিয়া। এখন বেড়াই তো রাগ হয়ে গেছে।
যে পেশাব করে কোন দিকে যাবো?
পরে পোলারে পোলারে গাড়ির মধ্যে এইভাবে ধইরা তুইলা মার কাছে নিয়ে গেছে, নিয়ে কয় এই তোর পোলা জেনটা হয়েছে হেনেই রেখে দে, পেটের ভিতরে ঢুকে রেখে দে, এই পোলা আমার দরকার নাই, তোর পোলা আমার মুতা বন্ধ করে দিছে, তোর পোলা আমার মুতা বন্ধ করে দিছে, আমার এই সন্তান তোর দরকার নাই।
মুতা বন্ধ করে
প্রথম ভালোই লাগছে, তো প্রথম সবারই সবারই ভালো লাগে যে এটা তো অনেক আরামের পথ, সস্তায় মানে খুব ইজিতে আমি বেহেশতে যেতে পারবো, প্রথম থেকে এটা চিন্তা।
সবারই ভালো।
পরে আস্তে আস্তে মানতে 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 কোনটা হয়ে যায়।